দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ মাঠ। আপনারা সুইজারল্যান্ড বা কাশ্মীর মনে করেন না, এটা আমাদের চট্টগ্রামের। সবুজ দেখেই বুঝতে পারছেন, অসাধারণ সবুজ। না, ভিউটা দেখছেন, কাশ্মীর সুইজারল্যান্ডের মতো মনে হয়। এটা আমাদের চট্টগ্রামের সবথেকে সুন্দর জায়গা, চট্টগ্রাম বোট ক্লাব। ভিউটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর, চরম একটা ভিউ, সবুজ আর সবুজ। সবাই এখানে আড্ডা মারতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। দেখতেই পাচ্ছেন সবুজের ভিউ, অসাধারণ একটা পরিবেশ। আপনারা আসলেই বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাই একটু হেঁটে হেঁটে এই সবুজের ভিউটা। মানে যে এখানে আসলে আসলেই বুঝতে পারবেন যে আসলে ভিউটা কত সুন্দর, জায়গাটা কত সুন্দর। ওই সামনে দেখা যাচ্ছে নৌকা, আর এটা হলো ভিউ ওই সবুজ মাঠটার। আপনাদেরকে দেখাই চারদিকে সবুজ মাঠ, বিশাল মাঠ রয়েছে চট্টগ্রাম বোট ক্লাবে। আপনারা আসলে আপনাদের সময়টা অনেক ভালো কাটবে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর ভিউ, সুইজারল্যান্ড মনে করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউটা, ভিউ দেখলেই বুঝতে পারবেন অসাধারণ একটা ভিউ, সবুজ আর সবুজ। এরকম ভিউ সহজে দেখা যায় না। বোট ক্লাবে আসলে আপনারা এই ভিউটা উপভোগ করতে পারবেন। দর্শক শ্রোতা, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।